আমি আপনারা একটা গল্প শোনাই, গল্পটা আপনারা শুনলেন, সবাই শুনে যাবেন, মজা পাইবেন। গল্পটা হইল, একদিন রাতে, গভীর রাতে একটা সিএনজি দিয়া পাঁচজন লোক বাড়ি যাইতেছে, তাদের বাড়িতে যাইতেছে বা যে কোনো কাজে যাইতেছে। তো হঠাৎ করে এই সিএনজিটারে পাঁচজন লোক সহ ডাকাতে ধরেছে। ডাকাতে কি করলো, ডাকাতে পাঁচজন রে নামাইছে, নামাইছে এরা সবার কাছে আপনার মোবাইল টোবাইল মানি ব্যাগ টানি ব্যাগ সব কিছু নিছে। তো এক একটা ছেলের কাছে, ওর কাছে মোবাইলও নাই, মানি ব্যাগও নাই, ওর কাছে কিচ্ছুই নাই। মানে ওর যে ভাড়া, ওর ভাড়াটাই নাই, ওর ভাড়াটা আরেকজনে দিব, বুঝছেন? এই ছেলেটার কাছে কিছু নাই, টাকা পয়সাও নাই। তো এই ছেলেটারে কিছু নাই, ওরে কইতেছে যাই গিয়া, ডাকাতের একজন কইতেছে যে তুই যাই গিয়া। তো এ আটতে আটতে যাইতেছে গা, তার ডাকাতের মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি আইলো, মানে কুবুদ্ধি আইলো। ডাকাতে কি করছে যে এই ছেলেটা ডাক দিছে, এই তুই নাই, ওরে আনলো ডাক দিয়া, আইনা সেই রাখো, তোর কাছে কিচ্ছুই নাই, তুই তো কিচ্ছুই দিয়া গেলি না, তুই প্যান্ট খুল, তোর শার্ট প্যান্ট খুল। তো ডাকাতে প্যান্ট খুলছে, কি করছে ডাকাতে, ওর একটা মানে হিন্দি ভাষায় যেটা কয় বাল আর কি, একটা চিরল নিচের দিকে একটা চিরা আনলো, আইনা কইল এখন তুই বাড়ির যা, আর তুই তো যদি আমি তোরে না আনতাম ডাক দিয়া, তুই বাড়িত গিয়া কইলি নি যে ডাকাইতে ধরছিল আমার একটা বাল চিরতে পারছে না, যা তোর একটা বাল চিরা দিলাম, এখন তুই বাড়ির যা। গল্পটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।